আজকে যদি স্নেহাশিস যদি আমাকে পীরজাদা বলে আমি মেনে নিলাম, স্নেহাশিস আমাকে পীরজাদা বলেছে, তাহলে ওনাকে পীরজাদা কে বানিয়েছে? মুকুল রায়? মুকুল রায় পীরজাদা বানিয়েছে, না শুভেন্দু পীরজাদা বানিয়েছে, না নাজিয়া ইলাহি? জিজ্ঞেস করে দেখবেন কে ওনাকে পীরজাদা বানিয়েছে, নাজিয়া ইলাহি না শুভেন্দু না মুকুল রায়? এই প্রশ্নটা উত্তর দেবেন, তারপরে পার্ট 2 আমি বলবো ইনশাআল্লাহ। মুকুল রায় হচ্ছে ওনার পীর, মুকুল রায় পীর করেছে, ওনার শিষ্য কোথায় সারদা মারদা সব বেরিয়ে পড়বে, সবকিছু বেরোবে। শুভেন্দু ওনাকে পীর বানিয়েছে, হ্যাঁ ওনাকে পীরজাদা বানিয়েছে শুভেন্দু। খোঁজ নিলে পেয়ে যাবেন শুভেন্দু, সব পেয়ে যাবেন সবকিছু। এই এলিগেশন শেষ নেই। আপনি ভাটাগুলো খোঁজ নিয়ে দেখুন, 24 ঘন্টা ভাটাগুলো আছে।
তারা এটা হুড়োহুড়ি করছে আমার এই ভাগনাকে। ভাগনা হচ্ছে আমার নিজের বড় বোনের ছোট ছেলে, কি বুঝলেন, ছোট হুজুরের মেয়ে আসিয়া। হ্যাঁ, আমার আসিয়া আমার বোন, বড় বোন, তার ছোট ছেলে নাজিমুদ্দিন।
ফলসলি মান সম্মান হানি করার জন্য এই কাহিনীটা করা হয়েছে। এর পেছনে একটা গভীর চক্রান্ত, যেটাকে ওই ভদ্রলোকদের দিয়ে, যারা দিল্লির বাসিন্দা আছেন, বিহারের বাসিন্দা আছেন, এবং ফর্চুনেটলি একটা ঘটনাও আছে, এই যাদের বিরুদ্ধে আমরা এফআইআর করেছি বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত, তাদের একজন অলরেডি সাক্ষী হওয়ার জন্য চলে এসেছে, তার নাম সমীর খান।
এই ভাটাগুলোর সাথে কিভাবে টাকা পয়সা নিয়েছিল আজ ভুলে গেছে মানুষ, কিন্তু একসময় ভিডিও বেরিয়েছিল। এরকম বহুত এলিগেশন আছে। কথা বলছেন তো, এখানে কত জমি আছে জানেন? জমি কেলেঙ্কারি জানেন? সব বেরোবে একটা একটা করে, সব বের করব। জমি কেলেঙ্কার, উনি যে বিল্ডিং করেছে তারও বের করব, কোথায় বাড়ি করেছে তাও বের করব, এখানে প্রমোটারদের সাথে কিভাবে টাকা নেয় তাও বের করব, টেন্ডারদের সাথে কিভাবে টাকা নেয় সেও বের করব, সব প্রুফ সমেত, সব প্রুফ সমেত। প্রতারক কাকে বলে? মানুষকে ধোকা দেয়া। এর ধোকার তো শেষ নেই, ধোকার শেষ নেই। ও পকেটে চেক করলে সদকার পয়সাগুলোকে কি করেছে সেটা পরে দেবো। সদকার পয়সাগুলো তো মানুষের পিছনে, মানুষের কাছ থেকে সদকার টাকা নিচ্ছে, মানুষের পিছনে কিভাবে খরচা করছে আমরা তো জানি। আমরা তো ঘরের ছেলে, বাইরের নয় ভাইজান। 24 ঘন্টা যেই বাথরুমে যাই সেই বাথরুমে আমিও যাই, মাথায় রাখবেন। আজকে তুমি আমি খারাপ হয়ে গেছি তোমার প্রতিবাদ করেছি বলে, কাল তুমি কে ছিলে আমার সাথে, তুমি আমাকে নিয়ে কি কি করেছো সব খবর আছে। আবার বলছে আমার স্ত্রী নাকি ওনার স্ত্রীর কাছে কানতে কানতে গেছিলে। কত বড় বিহায়া জানেন? বিহায়া বোঝেন কত বড় বিহায়া? এখন অনেক ভাইরা বলবেন, অনেক আমার ফলোয়াররা।
ফুরফুরা শরীফে যে নাজিমুদ্দিনের বিষয়ে যেটা বলতে চাইছেন আপনারা, এটা গেলে এটা প্রমাকাণ্ড কিছু কিছু ফচকে ফাচকে আছে, তারা করে বেড়াচ্ছে। তাদের উদ্দেশ্যটা কি? তাদের কোনো জায়গায় আঘাত পেয়েছে, তাদের স্বার্থে আঘাত পাওয়ার জন্য তারা এটা হুড়োহুড়ি করছে। আমার এই ভাগনাকে, ভাগনা হচ্ছে আমার নিজের বড় বোনের ছোট ছেলে, কি বুঝলেন? ছোট হুজুরের মেয়ে আসিয়া, হ্যাঁ, আমার আসিয়া আমার বোন, বড় বোন, তার ছোট ছেলে নাজিমউদ্দিন।
বলছে টাকার জন্য জীবনও কোনোদিন তিনি আমাকে এক টাকা উপকার করেনি, উল্টে উপকার তার কাছে আমি গিয়েছিলাম বলে, তার কাছে এই হজের যে কথা বলছে, হজ হচ্ছে সারা বাংলার মানুষের হচ্ছে, কেউ পয়সা দেয়নি। আমি আমার জমি বিক্রি করে সমস্ত টাকা সবাই সুদে দিয়েছিলাম। কেন? আমার একটা ট্রাভেলস ছিল, না আর কিছু নেই, ব্যবসা ট্রাভেলস ছিল। সেই ট্রাভেলসে মানে হজের সময় যখন হজ হয় সেই সময় সেই ক্রেন পড়ে গেছিল, পড়ে যাবার সমস্ত ভারতবর্ষের সমস্ত হাজিদের ক্যান্সেল হয়ে গেছিল। সেই সময় একমাত্র আমি ট্রাভেলস, এখানে বহু ট্রাভেলস ছিল, খোঁজ নিয়ে দেখবেন আমি ইয়ে করে দেবো, বহু কেউ টাকা দেয় না হাজিদের। আমি সমস্ত হাজিদের টাকা কালেকশন করে নিজের জমি বিক্রি করে সমস্ত হাজি তার ঘরে বসে তাকে সাক্ষী রেখে আমি টাকা দিয়েছিলাম।
কি বুঝলেন? সে ফুরফুরার কেউ নেই, ফুরফুরা আছে কি না আছে বাংলার মানুষ আবার জেনে নেন ছেলেটা কে, কি বুঝলেন? অতএব ওরা পীরজাদা নয় বলতে চাইছে। দেখুন, পীরজাদা কাকে বলে এই জ্ঞানটুকুও তাদের নেই।
আমার দাদা পীরে ফরওয়ার বলবে আপনাদের ভেতরে আপনি একজন বড়, আপনার বড় মামা, টানা সে এইভাবে বলছেন কেন? আরে হকের জন্য কথা বলতে হবে। আমি এতদিন কোনোদিন বলিনি, এটা আজকের নাই, 2017 থেকে ঘটনা, কোনোদিনের জন্য বলিনি। আজকে তিনি আমাকে বলাচ্ছেন, মিথ্যে যে কথাগুলো বলছে আমাকে বলতে হবে না। আমার স্ত্রী কোনোদিন ওনার কাছে কাঁদেনি। ওনার স্ত্রী আমার বাড়িতে এসেছিল, জিজ্ঞেস করে দেখবেন, সে ক্যামেরা আছে, উনি এসতেন। ওনার অত্যাচারের জন্যে, ওনার নির্যাতনের জন্য রাত 2টো 2:30 3টে সকালে কোথায় হোটেলে কোথায় কোথায় থাকে সব আমি এখন বলছি খুলছি না। তার স্ত্রী আমার বাড়িতে এসে কাঁদাকাটি করতেন। কেন? আমার সঙ্গে তার সম্পর্ক অনেক কিছু ঘটনা আছে, উনি এসে কান্নাকাটি করতেন, তার স্ত্রী এসে। আর এই যে বলছে টাকার জন্য, জীবনও কোনোদিন তিনি আমাকে এক টাকা উপকার করেনি, উল্টে উপকার তার কাছে আমি গিয়েছিলাম বলে, তার কাছে এই হজের যে কথা বলছে, হজ হচ্ছে সারা বাংলার মানুষের হচ্ছে, কেউ পয়সা দেয়নি। আমি আমার জমি বিক্রি করে সমস্ত টাকা সবাই সুদে দিয়েছিলাম। কেন? আমার একটা ট্রাভেলস ছিল, না আর কিছু নেই, ব্যবসা ট্রাভেলস ছিল। সেই ট্রাভেলসে মানে হজের সময় যখন হজ হয় সেই সময় সেই ক্রেন পড়ে গেছিলো, পড়ে যাবার সমস্ত ভারতবর্ষের সমস্ত হাজিদের ক্যান্সেল হয়ে গেছিলো। সেই সময় একমাত্র আমি ট্রাভেলস, এখানে বহু ট্রাভেলস ছিল, খোঁজ নিয়ে দেখবেন আমি ইয়ে করে দেবো, বহু কেউ টাকা দেয় না হাজিদের। আমি সমস্ত হাজিদের টাকা কালেকশন করে নিজের জমি বিক্রি করে সমস্ত হাজি তার ঘরে বসে তাকে সাক্ষী রেখে আমি টাকা দিয়েছিলাম। ওই সাক্ষী রেখে টাকার জন্য এই গজল প্রতিযোগিতা, কিরাত প্রতিযোগিতা করে উনি জানেন 50,000 টাকা আমার কাছ থেকে নিয়েছিল, কিরাত দুবার নিয়েছিল। আল্লাহর সাক্ষী, উনি যদি বলে, যদি আমার মুখ থেকে যদি হতো তাহলে আমিও কোরআন ইয়ে করে দিতাম। উনাকে বলবেন, উনার কথাটা বলছি, উনি হুট কথায় তো কোরআন নিলে, কোরআনটা নিতে বলবেন মাথায় যে আমার কাছ থেকে 50,000 টাকা কিরাত প্রতিযোগিতার জন্য নিয়েছিল না নেয়নি, কোরআনটা মাথায় দিতে বলবেন। হঠাৎ কোরআন তো হচ্ছে ওনার কাছে কিছু নয়, ওনার কাছে সম্মান ইজ্জত আছে, কোরআনের ইজ্জত আছে, আল্লাহর ইজ্জত আছে, রসুলের ইজ্জত আছে, দাদা পীরের ইজ্জত আছে। আজ আমার দাদা পীরের যদি ইজ্জত একটু এতটুকুন থাকতো তাহলে এই কিচেল তেলে উনি কথা বলতো? দোকান কাটা, ও দোকান কাটা, কমসে কম চুপ থাকতো, কমসে কম সে মুরব্বী বুড়ো হয়ে গেছে তো, তার তো বয়স হয়ে গেছে, সে তো নামাজ পড়বে, আল্লাহ আল্লাহ করবে, আল্লাহ আল্লাহ করবে। তার তো বয়স 60 হয়ে গেল, 60-62 বছর বয়স হয়ে গেল মনে হয় যত সম্ভব। তা তার তো এখন আল্লাহ আল্লাহ করা, তার দাদা পীরের মাজারে বসে থাকা, তার আল্লাহর মসজিদে বসে থাকে, কোরআন তেলাওয়াত তসবি নেবে, সে দুনিয়ার ক্যাচালে ঘুরছে। আপনি সন্ধ্যেবেলা আসুন, রাত্রিবেলা আসুন, চুপি চুপি চায়ের দোকানে বসে আছে, কোনো পীর সাহেব পীরজাদা নেই। ওনাকে দেখুন চায়ের দোকানে বসে বসে মোবাইল এরম করছে, আর ওনার পাশে কিছু, যেমন আপনাদের সব গ্রামে গ্রামে হয় না, কয়েকজন মিলে গুটকা গালে ভরে আর মোবাইল এরম করতে থাকে, কার বাঁশ দেবো, কার কি ক্ষতি করবো, কোথায় কি বলবো, ওই করতে থাকে। আমি মিথ্যে কথা যদি বলে থাকি, আমার কথা যদি বিশ্বাস না থাকে, আপনারা নিজেরা ইনকোয়ারি করবেন। পীর পীরজাদা ভালো মানুষকে যদি পরীক্ষা করতে যান, তার কাছে যে দুদিন তিন দিন থাকেন, তাহলে আপনি পেয়ে যাবেন পরিচয়। আমি বারবার বলছি, সমাজকে নষ্ট করতে চাই, আমার দাদা পীরের সেলসিলার ক্ষতি আমরা হতে দেবো না। আমি আল্লাহকে সাক্ষী করে বলছি, আমি বলতাম না, কোনোদিনের জন্য বলতাম না। আজকে আমাকে সে বলালো কেন? আমি একজন ব্যবসায়ী, ব্যবসা করে আমি কি ক্ষতি করেছি, আমি তার কি ক্ষতি করি? সব হতে পারে, হতে পারে, মনোমিল্য হতে পারে। তুমি আমার ব্যবসাটাকে সমাজে তুললে, তুমি বিজনেস করো, সোনার বিজনেস করো, জমির বিজনেস করো, দালালি করো, মানুষের টাকা নিচ্ছ, তুমি প্রমোটিং করছো, তুমি টেন্ডারে কাজ করছো, টেন্ডারদের কাছ থেকে টাকা নিচ্ছ, কিভাবে নেতা মন্ত্রীদের কাছ থেকে তাদের প্রেশার ক্রিয়েট করে তাদের ব্ল্যাকমেল করে টাকা নিচ্ছ। প্রত্যেকটা নেতাকে কাজে ভেতরে ভেতরে যান, শুধু টিএমসি বলে নয়, যত দল আছে আমি প্রুফ দিয়ে দেবো একদিন, সেই অপেক্ষা করুন, অপেক্ষা করতে থাকুন। এবং আমি সকলকে বলছি, কেউ ভয় খাবেন না। এখানে রাজ ক্ষমতা দিয়ে ভয় দেখতে যে ফুরফুরার আশপাশে আপনি চলে যান, রামপাড়া দক্ষিণটি চলে যান, ওখানকার গ্রামগুলোকে সে পয়সা দিয়ে তাদের চুপ করিয়ে রেখেছে। কোনোদিন পয়সা দিয়ে কাউকে চুপ রাখা যায় না, ফুটতে হবে একদিন, আর সেই অপেক্ষা করুক। তাই আমি আজ সকলকে লক্ষ্য করে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি যে এইভাবে যেগুলো করছে, তোমরা আমার কাছে আসো, আমি তার পাশে বাড়ি, আমার কাছে আসে, নাহলে পীর ইব্রাহিম সিদ্দিকী আমাদের মুরব্বী, আমাদের পীর, ওনার কাছে চলে যাবেন, সমস্ত ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আরো মুরব্বী আছে, নাম বলছি নি, আপনি চলে যাবেন, সব ডিটেলস পেয়ে যাবেন। আমি পীরজাদা সৈয়দ নাজিমউদ্দিন আল কুরাইশি, ফুরফুরা দরবার শরীফ, এবং এই দরবারটা হচ্ছে ফুরফুরার বেলপাড়া মহল্লা, মানে ফুরফুরা শরীফে অনেকগুলো মহল্লা আছে, তার মধ্যে এইটা একটা মহল্লা, কিন্তু ফুরফুরার ভেতরে। এবং যে বলছে তানার পাশের বাড়ি, তানাকে অনেক দূরে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু মানে শৈশবকালে তার পাশের বাড়ি। প্রথম কথা হচ্ছে, আমার নামে যে এলিগেশনটা এই বাবা দিয়েছে, প্রথম কথা যে আমার একটা বিজনেস পারপাসে একটা সমস্যা হয়েছে। এই বিজনেস হচ্ছে আমার তো একা নয়, আমি একা বিজনেস করিনি, আমি জলসা করি, তদবির টাকাটাও করি, যতটা আল্লাহ পাক মুজাদ্দেদ আমার দাদা পীরের মতদর্শের উপরে যতটা মানুষের পাশে দাঁড়াতে পারি। আমার নিজস্ব ফাউন্ডেশন আছে, আমার নিজস্ব মাদ্রাসা আছে, গরিব এতিম মাদ্রাসা, যেই মাদ্রাসা আমি একমাত্র মাদ্রাসায় ফ্রিতে চলে, ফ্রি মাদ্রাসা, এক পয়সা নিয়ে নি ছেলেদের। আমার মাদ্রাসার ছেলেরা আছে, গার্জেনদের জানবেন, খোঁজ নেবেন, টোটাল মাদ্রাসার খাওয়া দাওয়া থাকা সব কিছু আমি খরচা বহন করি বহুদিন ধরে। তার সাথে সাথে আমার অনেক বিজনেস, যে বলছেন এনারও বহুত বিজনেস আছে, সোনার ব্যবসা থেকে শুরু করে, প্রমোটিং থেকে শুরু করে, টেন্ডার থেকে শুরু করে, আমি বললে শায়দ বহু মানুষ বিশ্বাস করবে না, কারণ তারা জানে না। আমি চাই আল্লাহ রসুলের হাদিসকে লক্ষ্য করে, আমার নবী বলছেন তোমরা দেখে যাচাই করে তারপরে উত্তর দাও কথাগুলো। তো আমি এটাই বলেছি। আমার নামে যে এলিগেশনটা দিয়েছে আমার বিজনেস পারপাসে, আমি কদিন আগে সমস্ত মিডিয়ারে এসেছিল, আমি সামনে পরিষ্কার করে দিয়েছি। এবার যদি কারোর আরো কিছু জানার ব্যাপার থাকে বা জানার ইচ্ছা থাকে, তারা আমার কাছে আসুক, আমার কাছে সমস্ত আছে, আমার লয়ার আছে, আমার লয়ার সেদিন বলেছে। প্রথম কথা হচ্ছে কমেন্টে বা মোবাইলে বলে হবে না, যাচাই করতে গেলে কাছে আসতে হবে, পেপার দেখতে হবে, প্রশ্ন করতে হবে, তাহলে উত্তর পেয়ে যাবে। তো আমি বিজনেস পারপাসে আমার বহু টাকা নিয়ে চলে গেছে, বহু টাকা, তার পরিপ্রেক্ষিতে আমি তার নামে কালনা থানায় এফআইআর করেছি। আপনি আর তার আগে করেছিলাম হচ্ছে ডায়েরি, তারপরে লয়ারদের চিঠি পাঠিয়েছিলাম, চিঠি পাঠাবার পরে সে আমার আসেনি, তারপরে আমি এফআইআর করেছি এবং মানিশুটও করেছি। তারপরে তারা আমার নামে এফআইআর করেছে, এই বাবার চক্রান্তে বাবার সঙ্গে মিলে সেটিং করে বহু টাকা খরচা করে আমাকে ফাঁসানো হয়েছে।
তো এটা আল্লাহ বিচার করবে, আল্লাহর উপরে ছেড়ে দিচ্ছি, সত্য একদিন ধরা পড়বে। দ্বিতীয় নম্বর হচ্ছে ফাইসাল্লা একদিন হবে। আমি বাংলার মানুষের কাছে এই দিনটার অপেক্ষায় আছি। আমি এই আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে বলছি যে বাংলার মানুষ একদিন না একদিন দেখবে, কেন হক আল্লাহর হাতে। আমার দাদা পীরের দোয়া, আমার 5 নানাজানের দোয়া, মামাজান মুরব্বীদের দোয়া, নিশ্চয়ই এর ফাইসাল্লা একদিন আপনারা দেখবেন।
আরেকটি বিষয়,
সিদ্দিক বংশ আমি নয়, সিদ্দিক বংশ নয়, আমি হচ্ছে সৈয়দ আওলাদে রসুল। আমি আমার দাদা পীরের লাখতে জিগার, তানার আওলাদের আওলাদ, তানার আওলাদের আওলাদ হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেজ মেয়ে আমার আম্মা জান, এবং আমার ইব্রাহিম সিদ্দিকী পীর আল্লামা আমাদের মুরব্বী যিনি, তানার বড় বোনের ছেলে আমি, ছেলে।
আরেকটি বিষয় বলছে।
এবং আমি এটা ভেঙে দিই, এ হচ্ছে এখানকার নাম করা হচ্ছে বাবা, সারা বাংলার মানুষ জানে বাবা, শুধু এখানে নয় সারা বাংলার মানুষ জানে উনি হচ্ছে বাবা। আবার এখানে বহু মানুষ, আপনি উজ্জ্বল দেখেন যেখানে যাবেন সবাই বলবে এখানে আমার নাম হচ্ছে মাচান বাবা। তো যাই হোক, এই বাবা যে এলিগেশনগুলো দিয়ে দিচ্ছে কোরআন শপথ করে যে আমার পরিবারের কেউ নাই, আমার পরিবারের কেউ নাই, আমাদের কেউ নাই, ফুরফুরার কেউ নাই। ঠিক আছে, আমি ফুরফুরার কেউ নয়, আমার কেউ নয় আমি, তো মানুষ তো আছে। এইগুলো হচ্ছে জাহিল মূর্খের কত কথা। আমি কথার মাত্রা হিসেবে বললাম, নাহলে আমি এটাও বলতাম না, কারণ মানুষ নিজের চোখে এসে দেখে যাবে আমি কে, আমি কোথায়, আমি এ। আমার দাদুজান হচ্ছে সৈয়দ মনসুর হোসাইন রহমাতুল্লাহ আলাইহি, তিনি হচ্ছেন জবরদস্ত আল্লাহর ওলি, মানুষ জানে, এটা বলার নেই। এটা নাম বলছেন বাবা, এই বাবাকে জিজ্ঞেস করে দেবেন আমার নানাকে জানেন? আমার নানা হচ্ছে ফানাফির শেখ ফানাফিল্লাহ আশেখ রসুল হয়তো ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। আমার দুটো ব্লাড আছে, আমার নানা জান। ওনাকে যে প্রশ্ন করবেন গিয়ে যে তোমার নানা জানটা কে, নামটা বলতে বলবেন, ওনার নানা জানের নামটা জিজ্ঞাসা করতে বলবেন, উনি কি উত্তরটা দিয়ে দিবেন। এটা আমি ওই উত্তরের অপেক্ষায় রইলুম। উনি তো বলছেন শপথ করছেন মাথায় কোরআন শরীফে, কেন ইনি তো আল্লাহর ভয় যাদের থাকবে তারা কোরআন শরীফ ধরবে। ওই ব্যক্তি কোরআন শরীফের কথা বলে, ওই ব্যক্তির কসম খায় যেই ব্যক্তির জাহেল মূর্খ জ্ঞান নেই, একদম মূর্খ যারা হয় তারা কথায় কথায় দেখবেন কসম খাবে আর নাহলে কোরআন মাথায় দেবে। এবং সবচেয়ে বড় মিথ্যেবাদী এদের বলবেন, প্রশ্ন হয়ে যাবে, কেন আমি হক থাকলে আমি হক কথা বলবো, না কোরআনের কথা তুলবো না কসম খাবো।
যেই ব্যক্তি কোরআন মাথায় নেবে, কসম খাবে, সেই ব্যক্তিটাকে মাথায় রেখে দেবেন। এক নম্বর হচ্ছে মিথ্যেবাজ, চিটিংবাজ, এটা প্রমাণ।
হুজুর, আপনার ওপর অ্যালিগেশন।
দেখুন, আমি তো বেশি কিছু বলতে চাইছি না, কারণ আমি পার্ট 2 এ বলবো। আমি এর আগে সব বলে দিচ্ছি, খালি আপনারা বারবার বলছেন তাই আমি বললাম। আমি সমস্ত প্রুফ সমেত, প্রুফের অপেক্ষা করেন, ইনশাল্লাহ একটা একটা করে প্রুফ দেবো। আফটার মানে আমি আর বেশি কিছু বলছি না, কেননা আমি আমার দাদা পীরের সেলসিলার দিকে লক্ষ্য করছি, কেন ওপরে থুপ ফেললে নিজের গায়ে পড়ে, কিন্তু আমাকে বাধ্যতামূলক বলতে হচ্ছে, কেন আমার নামে যেইভাবে সমাজে অপপ্রচার করেছে, যেইভাবে বাজে এ করেছে, আমার জীবনে দেখুন মানুষ মাত্র সবকিছু হয়ে থাকে, সেলসিলাটা আলাদা জিনিস, দাদা পীরের ভক্তবিন্দু আলাদা জিনিস, ভালোবাসাটা আলাদা জিনিস, বিজনেস ব্যবসাটা আলাদা জিনিস। ব্যবসা সবাই করে, কে করে না ব্যবসা? সবাই ব্যবসা করে। আমি একটা একটা করে দেখাতে পারবো, আপনি যদি আসেন আমি একটা একটা করে বলতে পারবো ব্যবসা কে করে না। কিন্তু এই ব্যবসার ভেতরে আমার এই বাচ্চাগুলো কি তার ক্ষতি করেছে, আমার বাচ্চাগুলো কি ক্ষতি করেছে? আজকে তুমি আমাকে কোনো প্রভাবশালী, আজকে আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলি বলে ওনার সাথে আমার 2017 থেকে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে আমি ওনার সাথে কথা বলি বলে, অন্যায়ের বিরুদ্ধে বলি বলে আজকে তুমি আমাকে শুধু রাজ ক্ষমতা দেখিয়ে নিজের মানে দুনিয়াবির জন্যে তুমি মিথ্যে জিনিস বা একটা ব্যবসাকে নিয়ে তুমি বাজারে তুলে আমার বদনাম করলে, আমার বাচ্চাগুলো সারা জীবনের মধ্যে তুমি একটা দাগ লাগালে। তুমি তো আমার নিজের লোক, তোমার তো পাশে 24 ঘন্টা তোমার সাথে আমার দেখা হচ্ছে উঠতে বসতে। তুমি তোমার বোনের কাছে এসে জিজ্ঞেস করলে না, তুমি তোমার আরো ভাগনাকে জিজ্ঞেস করলে না, তুমি তোমার বোনে দেখা ভাইয়াদের জিজ্ঞেস করলে, এসব বলার মতো নয়। যেই মানুষটা নিজের বড় ভাইকে বলে, যে পীর, যে বড় ভাইকে, যেই মানুষটা যে বড় ভাইয়ের মাথা ফাটিয়ে দিল, মাথা ফেটে গেল, রক্ত বেরোচ্ছে, আর সেখানটায় বললো রং দিয়ে দিয়েছে। এই জাহেলের এর কথা কি বলবো, এর শেষ নেই, এর নোংরামো ছাড়া কিছু নেই, নোংরামো ছাড়া কিছু নেই। এই যে বলছে যে পীর, যে বিধায়ক স্নেহাশিস চক্রবর্তী ওনাকে পীরজাদা বানিয়েছে, কত বড় এলিগেশন বলেন, কত বড় বাজে কথা বলেন। দাদা পীরের সেলসেলাকে নিয়ে কিভাবে ঠাট্টা মজা, হ্যাঁ, একটা পীরজাদাকে কোন জায়গায় নিয়ে এসে টেনে নিয়ে এসছেন, একটা বিধায়কের সাথে টেনে নিয়ে এসে বলছেন একজন বিধায়ক ওনাকে পীর। আচ্ছা আমি কথা বলি, এটা তো জাহেল মূর্তি। যদি মাদ্রাসার চৌকাটে যদি পা দিত, একটা যদি বাচ্চা ছেলে যে মাদ্রাসার চৌকাটেও পা দিত, তার মুখ থেকে এই ধরনের কথা বেরোবে না, চৌকাটে পা দেয়নি। তবু আমি কথার খাতিরে বলছি, ওনার কথার খাতিরে, ওনার কথার ভাষাতে আমি বলছি, যদি আমাকে স্নেহাশিস চক্রবর্তী পীরজাদা বলে থাকে, তো কি হয়েছে? এটা তো সব স্নেহাশিস সাহেব তো সবার কাছে যায়। আর কালকে তো স্নেহাশিস সাহেব তো তোমার কাছে, তোমার দরবারে পড়ে থাকতো। কত ফটো দেখবেন, সোশ্যাল মিডিয়া ঘাঁটবেন কিভাবে পড়ে আছে। 10 লাখ টাকা তুমি স্নেহাশিসের কাছে চেয়েছিলে বলে স্নেহাশিস মুখের ওপর বলে দিয়েছিল যে আমি এই টাকা দেবো না। কেন দেবো টাকা? কিসের জন্য চাইছি? দিতে হবে, দিতে হবে। দেয়নি বলে তুমি স্নেহাশিসকে একদম যা খুশি বলতে রইলে। স্নেহাশিস তো সবার কাছে যায়, সবার কাছে ওঠে। তা আমার প্রশ্ন হচ্ছে, ওনাকে করুন এই প্রশ্নটা সোশ্যাল মিডিয়ায়। আমি সমস্ত দাদাপীরের ভক্তবৃন্দ থেকে বাংলার মানুষের কাছে আমার এটা কথা। আজকে যদি স্নেহাশিস যদি আমাকে পীরজাদা বলে আমি মেনে নিলাম, স্নেহাশিস আমাকে পীরজাদা বলেছে, তাহলে ওনাকে পীরজাদা কে বানিয়েছে? মুকুল রায়? মুকুল রায় পীরজাদা বানিয়েছে, না শুভেন্দু পীরজাদা বানিয়েছে, না নাজিয়া ইলাহি? জিজ্ঞেস করে দেখবেন কে ওনাকে পীরজাদা বানিয়েছে, নাজিয়া ইলাহি না শুভেন্দু না মুকুল রায়? এই প্রশ্নটা উত্তর দেবেন, তারপরে পার্ট 2 আমি বলবো ইনশাআল্লাহ।